হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমার মেয়েকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি খাওয়ানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রচণ্ড তো গরম পড়েছে, আর রাইকে দেখো আমি সকালে ওটস খাওয়াচ্ছি। হ্যাঁ, রাই কিন্তু ছোট থেকেই ওটসটা খেয়ে থাকে, সাফোলা ওটসটা ওকে খাওয়ানো হয়। তো সাথে একটু দুধ দিয়ে, তার সাথে একটু কলা তো দিয়ে, আর একটা অল্প করে একটা বাতাসা দিয়ে ওকে কিন্তু এই ওটসটা আমি খাইয়ে থাকি। আর আমার মেয়ে কিন্তু ওটসটা ভালোভাবেই খায়, তো ছোট থেকেই এটাও খেতে থাকে। তবে রোজই যে ওটস ওকে খাওয়াই তা কিন্তু নয়, যেদিন যেরকম সেদিন সেই রকমই ওকে টিফিন দিয়ে থাকি। তো মেনলি ওকে আমি ওটসটাই বেশি খাওয়াই, আর ও খেতেও খুব পছন্দ করে। তো রাইও তো ঘুম থেকে উঠে পড়েছে। তো রাই এখানে টিফিন খাওয়ানো খাওয়ার জন্য মানে দেখো ওকে খাইয়ে দিচ্ছি আমি টিফিন। তো দেখতে দেখতে রায়ের টিফিন খাওয়া হয়ে গেল। এরপর চলে এলাম দুপুরে কি রান্না করব। হ্যাঁ, দুপুরে ওকে পাতলা করে মাছের সবজি দিয়ে ঝোল করিয়ে দিই, আর এমনি প্লেন ভাত, তো সাথে একটু স্যালাড দিয়ে দিই। হ্যাঁ, আগে আগে ওকে খিচুড়ি করে খাওয়াতাম, কিন্তু এখন একটু বড় হয়েছে, তো এখন একটু আলাদাভাবেই ওকে খাওয়াই, কারণ ওর মুখের টেস্টটাও অনেকটা বদলেছে। তো ও একটু আলাদাভাবেই খেতে চাইবে, তাই না? বাচ্চারা তো আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওদের টেস্টটাও একটু বদলেছে। তো সেই জন্য আমি এখন সবটা আলাদা করেই করে থাকি। আর এখানে দেখো ভাত, তার সাথে মাছের ঝোল, আর হ্যাঁ সাথে কিন্তু একটু দইও ছিল। রাই কিন্তু একটু দই খেতেও পছন্দ করে। তো রাইকে দেখো ভাত খাওয়ার আগে ও একটু দই খেয়ে নিচ্ছে, টেস্ট করে নিচ্ছে। তো রাই দেখো এভাবেই আমার কোলে বসে ও ভাত খায়। ওকে আমি গল্প করতে করতে অনেকটা টাইম লাগে ঠিকই, কিন্তু বাচ্চারা তো এভাবেই খায়। তো দেখো রায়ের থালাও পরিষ্কার হয়ে গেছে। তারপর রাই দুপুরে ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে তো কি একটু ফল ওকে খাইয়ে দিই। কি সেদিন যে ফলটা খাইয়েছিলাম সেটা হচ্ছে যে একটু মৌসম্বি ছিল আর সাথে ছিল পেয়ারা। হ্যাঁ, মৌসম্বিটা আগে যখন ও ছোটো ছিল ওকে রস বের করিয়ে খাওয়ানো হতো, কিন্তু এখন এইভাবে আমি ছোট ছোট করে ফল ওকে কেটে দিই, ও কিন্তু নিজে হাতেই খেতে পারে। তারপর সন্ধে যেটা দিয়েছিলাম ডিমের সাথে ওটস দিয়েছিলাম। হ্যাঁ, এক চামচ ওটস আর তার সাথে ডিম দিয়েছিলাম। তো ডিম ওটসকে একটু ফ্রাই করে ছোট ছোট করে পিস করে ওকে দিয়েছিলাম, আর ও কিন্তু খেতে বেশ মজাই পেয়েছিল। তো কোনো দিনও ওকে মুড়িও দিয়ে থাকি, আবার কোনো দিনও যেদিন যেরকম। তো রাত্রেবেলা ওকে সব কিছু সেদ্ধ করেই দিই। হ্যাঁ, ডাল, আলু, লাউ সেদ্ধ এগুলো দিয়ে প্লেন ভাত বানিয়ে দিই। তবে রোজই যে ভাত দিয়ে থাকি তা নয়, কোনো কোনো দিন কিন্তু ওকে রুটিও দিয়ে থাকি। হ্যাঁ, দুধ রুটিও দিয়ে থাকি।
রায়ের তো ডিনার হয়ে গেল, তোমরা দেখলে, আমাদেরও ডিনার হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। তোমরা যদি এইরকম রায়ের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে কিন্তু জানিও। আজকের ব্লগটা এ পর্যন্তই। টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে।